কখনও রাস্তাঘাটে চলার সময় এমন কি হয়েছে জীবনে একটুর জন্য বাচ্চা গেছেন যারা যাদের যাদের হয়েছে একটা হাত তোলেন ও আরে সবার আচ্ছা একটুর জন্য বাসাটা কেমনে আবার শুনেন আজকে মাহফিলটা শেষ করে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন তিন চারজন বন্ধু মিলে আল্লাহ যে কখন কারে দয়া করে বলা যায় না সেজন্য সব সময় মন পরিষ্কার রাখবেন যার মন পরিষ্কার নিয়ত পরিষ্কার আল্লাহ তার দিবেই দিবে মারুম করবে না রাস্তা দিয়ে যাইতেছেন যাইতে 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 এখান থেকে করে হয়ে গেছে গাড়ি পাইতেছে না তিন চারজন বন্ধু মিলা কয় এবার আল্লাহ আল্লাহ জিকির করে না তেরসুল ফরে আপনারা যাইতেছেন যাইতে যাইতে হঠাৎ করে রাস্তার মধ্যে দেখলেন দোকান ফাট সব বন্ধ ওই খাম্বা ফিলারের পাশে একজন মুরব্বী দাঁড়ায় আছে মা অথবা বাবা একজন মুরব্বী আপনারা ওনারা দেখে জিজ্ঞেস করলেন কিয় বাবা এখানে তারা রয়েছেন কৃত্যু আপনার মা না আপনার ঘরে কেউ নেই কয় আছে ছেলে মেয়ে কেউ দেখে না তো দোকান তো এখানে বন্ধ সব বন্ধ করে দিছে ফেনির মার্কেটে ওই একটা দূরে খোলা আছে বাবা আমি তো হাঁটতে পারি না দেখি কিন্তু মিলে চিন্তা করে একটা কয় তোর পকেটে কত আছে কয় পাঁচ টাকা তোর পকেটে কত কয় পনেরো টাকা তোর পকেটে কত কয় দশ টাকা কয় সব দনের দায়িত্ব নিয়ে করলো দেখ দুইজন দাঁড়াইছে একজন গেছে যা এবার খুদ তো মানুষ যখন সামনে খাবার পায় পনেরো দশ কত গেছে তিরিশ টাকা তিরিশ টাকা কিন্তু তিরিশ টাকায় যে হাসিটা আসছে কুটি টাকা দিল আপনি সেই হাসিটা পাবেন না পাবেন না এবার দেখেন আল্লাহর কুদরত আপনার তো এগুলো করতেছেন এলাকার মানুষ নাই সবাই তো ঘুমাইতেছে কিন্তু যিনি দেখার উনি তো তিনজনে টং টং কইরা মুরব্বিরা খাওয়াইয়া ঠাওয়াইয়া কয় যাক একটা ভালা কাজ করছি মনটাও শান্তি লাগতেছে কয় চল লাগাই আবার এদিকে আল্লাহ ফেরস্তারে ডাকছে এ ফেরস্তা এদিকে আয় ভাইয়া মনোযোগ আল্লাহ পাক বলেন এ ফেরস্তা এই তিনজনের ফাইলান তো ফাইলান এবার ফাইল নিয়ে গেছে আপনাদের আমাদের তিনটা ফাইল আল্লাহ কয় তার বিপদ আপদ কি আছে সাহ আল্লাহ আগামী কিছুদিন পরে ফেনীর বাজারে সে দাঁড়াইবো মোবাইল ছিপবো খেয়াল করতো না রাস্তা পারাইবো আর একটা গাড়ি এসে তারা তিনজনের এমন মারা মারব আধা মাইল দূরে যাইয়ে পড়বো শেষ পর্যন্ত তাদেরকে নিয়ে সবাই ফেনি সদরে যাবো যাওয়ার পরে ডাক্তারে কইব এটা আমাদের পক্ষে সম্ভব নয় তারপরে নিয়ে যাবো ডাকায় ঢাকায় নিয়ে যাওয়ার পরে ছয় মাস রাখবো রাখার পরে ওরাও কইব সম্ভব নয় তারপরে নিয়ে যাবো ইন্ডিয়ার মধ্যে জাগা জমি যা আছে সব বিক্রি করে প্রায় ষাট লক্ষ টাকা খরচ করার পরে মোটামুটি তাদেরকে হাঁটতে পারবো এটা লেখা আছে আল্লাহ কয় সব কাঠ সব কাঠ সব কাঠ আর একটু জোরে বলেন আল্লাহ এগুলো আপনি আমি কিচ্ছু জানি না কিন্তু কর্নেওয়ালা করতেছে কারণ সবাই বলে যায় তিনি বলে না দয়া করতে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ কয় সব কাট আল্লাহ কাট মু মানে আল্লাহ কয় আমি যা মন চাই তা করবো কাট আল্লাহ এখন কি লেখাম কয় এটার বুড়ে কয় একটু খানি লাগাই দে একটু খানি যেন আমার বান্দা বুঝতে পারে আমি তারে বাসাইছি এটা যেন বুঝতে পারে একটু খানি লাগাই দে কেন সদাকাতু তারদ্দুল বালা নবী বলছেন যত দিবা আল্লাহর নামে তোমার বলা মুসিবত কাটতে থাকবে খরস করছেন 30 লাখ টাকা 30 টাকা আল্লাহ আপনারে বাঁচায় দিয়েছে 60 লক্ষ টাকাLambda ল এ আপনি হিসাব করে দেখকে ইনভেস্ট করছেন 30 টাকা ফাইছেন 60 লক্ষ টাকা আছে টাকার কথা বাদ দেন এত দিন ধরে হসপিটালে থাকতেন সব আল্লাহ বাসায় দিছে তিরিশ টাকায় তা আপনি কি আল্লাহকে এত সস্তা যে তিরিশ টাকায় খুশি হয় বিষয়টা আসলে তা নয় আপনি আল্লাহর বান্দাকে খুশি করেছেন বান্দা খুশি হওয়াতে আল্লাহ খুশি হয়েছে আল্লাহ আমাদের সবাইকে নিয়ামত অর্জন করার তৌফিক দান করুক আজকের মাহফিলে এসে যারা খুশি তারা একবার বলেন মারহাবা আরো জোরে বলেন মারহাবা